সুপ্রভাত বন্ধুরা, Travel Abhi চ্যানেলে আপনাদের স্বাগত। রয়েছি লিংথামে, পূর্ব সিকিমের এক পাহাড়ি গ্রাম। 5000 ফুট উচ্চতায় এই পাহাড়ি গ্রামের শান্ত পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। পিছন দিয়ে বয়ে চলেছে নদী। স্থানীয় ভাষায় এই নদীকে বলা হয় বাকুটার খোলা বা লিংথাম খোলা। শহরের ব্যস্ততম পরিবেশ ছেড়ে একটু শান্ত নিরিবিলিতে সময় কাটাতে আপনারা বেছে নিতেই পারেন পূর্ব সিকিমের এই অফবিট জায়গাটিকে।
পূর্ব সিকিমের রংলি ব্লকের ছোট পাহাড়ি গ্রাম। গ্রামের মধ্যে দিয়ে বয়ে গিয়েছে বকুটার খোলা নদী। চারিদিকে জঙ্গল ঘেরা সবুজ প্রকৃতি পর্যটকদের টানে। এখানে ছোট সামডং আরুবোতে সোরেং তহসিলের একটি গ্রাম, গ্যাংটক থেকে 51 কিলোমিটার দূরে। আরুবোতে দারামদিং, জোরেথাং, মারতাম, কালুক তহসিলগুলি দিয়ে ঘেরা। ছোট সামডং আরুবোতেতে পাহাড়ের উপর বাড়ি, চারিদিকে পাইন সিংকোনা ওক গাছের জঙ্গল, বুনো গাছের ঘন বনে ফুটে রয়েছে ফুল। যতদূর চোখ যায় সবুজ আর সবুজ। পাহাড় ঘেরা গভীর অরণ্যে গাছের সারি, নুড়ি পাথরের এবড়ো খেবড়ো রাস্তা। রাতে নাকি জঙ্গলে দেখা মেলে হিংস্র পশু। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে তা আকর্ষণীয় হতে পারে, তবে সাধারণ মানুষের গা শিউরে ওঠে।
পাহাড়ি গ্রাম, সবুজ অরণ্য, ঝর্ণার আওয়াজ আপনার মনকে শান্ত স্নিগ্ধ করে তুলবে।
পাশ দিয়ে বয়ে গিয়েছে নদী, পাথর ভেদ করে বয়ে চলেছে জল, চারিদিকে বুনো গাছের জঙ্গল। একদিক থেকে অন্যদিকে যাওয়ার সেতু, চারিদিকে শুধুই প্রকৃতি, তার নিজের শব্দ, রং ও গন্ধে এক অনন্য পরিবেশ। এখানে সৃজনশীলতা অনিবার্য, সৃষ্টির উপকরণ চারিদিকে মজুত। তা কাব্য সাহিত্য রচনাই হোক বা ছবি আঁকা, শিল্পীর কল্পনায় এই প্রকৃতি অপূর্ব এক ক্যানভাস। রয়েছে প্রকৃতির নিজের ভাষা, যা কবি কল্পনার রসদ। পাহাড় থেকে নেমে এসেছে ঝর্ণা, শোনা যাচ্ছে তার আওয়াজ।
কংক্রিটের ছোট সেতুর নিচে দিয়ে বয়ে চলেছে জল। অবিশ্রাম ধারা পাথরের গায়ে ধাক্কা খাচ্ছে। সাদা ফেনায় পরিণত জল, তার ধাক্কায় পাথর আরো মসৃণ। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বড় ছোট পাথর, নুড়ি পাথরের মাঝে নিজের রাস্তা করে নিয়েছে নদী। দুপাশে জঙ্গল, এক রোমাঞ্চকর পরিবেশ। চারিদিকে সবুজ গাছগাছালি। চোখে পড়ল ফল। গাছে ফলেছে সবুজ পেয়ারা, ঝুলছে পাকা শশা, বেশ বড়। আরুবোতের পরিচ্ছন্নতা চোখে পড়ার মতো। জঙ্গলের ভিতরে এই গ্রামের পরিবেশ সচেতনতা সত্যি প্রশংসনীয়। শহরের পরিবেশকেও অনেক ক্ষেত্রে হার মানায়। ছোট চালায় লোহার রড ও তার দিয়ে তৈরি ডাস্টবিন, তাতে সবুজ রং, পরিবেশের সংকেত। আলাদা তিনটি বালতি রয়েছে। সামনে লাল বোর্ডে লেখা পেপার, বোতল ও প্লাস্টিক। আলাদা আলাদাভাবে জমা করা হয়েছে আবর্জনা। পাশের বোর্ডে লেখা জঞ্জাল ফেলার নির্দেশিকা। শহরের ব্যস্ত পরিবেশ ছেড়ে শান্তিতে কাটাতে, প্রকৃতির মাঝে প্রাণ ভরে বাতাস নিতে লিংথাম এবং ছোট সামডং আরুবোতে আদর্শ। পূর্ব সিকিমের অফবিট জায়গাগুলির মধ্যে অন্যতম।